হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। আমাদের শরীরে যে রোগ সুখ সৃষ্টি হয় বন্ধুরা, তার প্রধান একটি জায়গা হলো আমাদের পেট। আমাদের পেটের থেকে কিন্তু বিভিন্ন রোগের সৃষ্টি হয়। আমাদের পেটের মধ্যে যে মূলত সিস্টেমটা আমাদের মুখ থেকে আমাদের মলদ্বার অবধি, তাকে আমরা ডাইজেস্টিভ সিস্টেম বলি। আর এই ডাইজেস্টিভ সিস্টেমের মধ্যে যখনই আপনার বিভিন্ন সমস্যা দেখা দেয়, তখনই আমাদের খাবারগুলো কিন্তু সঠিকভাবে হজম হয় না। আর খাবার সঠিকভাবে হজম না হওয়ার ফলে এই খাবার থেকে যে ভিটামিন মিনারেলসগুলো আমাদের শরীরে পাওয়ার কথা ছিল, সেগুলো সঠিকভাবে আমাদের শরীর পায় না। আর যা থেকে পরবর্তী সময়ে আমাদের বিভিন্ন ভিটামিন মিনারেলসের ডেফিসিয়েন্সি, তাছাড়া আমাদের শরীরের মধ্যে বিভিন্ন রোগেরও কিন্তু বন্ধুরা সৃষ্টি হয়। তাই অবশ্যই আপনার যে ডাইজেস্টিভ সিস্টেম রয়েছে, সেই ডাইজেস্টিভ সিস্টেমটাকে আপনাকে হেলদি রাখার খুব বেশি প্রয়োজন। অনেকেই আমাকে এটা কমেন্ট করেছেন যে আমরা এমন কিছু খাবার রয়েছে যে খাবারগুলো খেলে আমাদের একটু অস্থিরতা বোধ হয়, আমাদের অ্যাসিডিটির সমস্যা হয়, গ্যাসের সমস্যা হয়, বা পেটের মধ্যে বিভিন্ন ধরনের সমস্যা তাদের কিন্তু সৃষ্টি হয়, হজমের গড়বড়তা সৃষ্টি হয়, একেবারে কোষ্ঠকাঠিন্যতার সমস্যা দেখা দেয়, একেবারে পেট পরিষ্কার হয় না, এমন নানান সমস্যার সৃষ্টি হয়। তাই বন্ধুরা, আপনাদের জানা উচিত যে ডাইজেস্টিভ হেলথটাকে ইমপ্রুভ করার জন্য আপনাদের মূলত কি কি করা প্রয়োজন। আমরা কয়েকটি ভুল করে থাকি, এই ভুলগুলোর জন্য আমাদের পেটের মধ্যে এমন বিভিন্ন সমস্যা সৃষ্টি হয়, আর যা ক্রনিক স্টেজ যখন পৌঁছে যায় তখন তা থেকে আরও নানান ধরনের সমস্যা, যেমন গেটে বাতের সমস্যা, রিউমেটয়েড আর্থ্রাইটিসের সমস্যা, আমাদের গ্যাস্ট্রাইটিসের সমস্যা, তাছাড়া জিইআরডির সমস্যা, কোলন ক্যান্সারের মতো সমস্যা, বদহজমের মতো সমস্যা, এগুলো কিন্তু আমাদের সৃষ্টি হয়। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব এমন 10টি উপায় সম্পর্কে বলবো। এগুলোর মধ্যে 5টি উপায়ও যদি আপনারা পালন করতে পারেন, তাহলে আপনাদের শরীরের এই যে সমস্যা, ডাইজেস্টিভ সিস্টেমের মধ্যে যে সমস্যাগুলো হচ্ছে, এই সমস্যাগুলো থেকে আপনারা কিন্তু অনেক অংশে বন্ধুরা মুক্তি পেয়ে যাবেন। তাছাড়াও ভিডিওর শেষের দিকে এমন একটি উপায় বলবো এবং এটি সবথেকে ইম্পর্টেন্ট, অবশ্যই আপনারা দেখবেন। যদি আপনারা সেটা ব্যবহার করতে পারেন, আপনার হজমের সমস্যা, খাবার খাচ্ছেন হজম হচ্ছে না, আপনার শরীর সঠিকভাবে খাবারটাকে নিতে পারছে না, এই সমস্যা থেকে একেবারে চিরতরে আপনি কিন্তু বন্ধুরা মুক্তি পেয়ে যাবেন। তবে ভিডিওর শেষে যেটা বলবো সেটা কমপক্ষে 7 দিন আপনাকে মেনটেন করা খুব বেশি প্রয়োজন। অনুরোধ রাখবো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে এক এক করে বিষয়গুলো সম্পর্কে আপনি বুঝতে পারবেন। ভিডিওর শুরুতেই একটা লাইক করতে অবশ্যই ভুলবেন না। দেখুন বন্ধুরা, ডাইজেস্টিভ সিস্টেমের যে মূল বিষয়টা প্রথমেই বলবো, আমাদের মুখে থেকে আমাদের খাবারের হজম প্রক্রিয়াটা কিন্তু শুরু হয়ে যায়। মুখের মধ্যে বিভিন্ন লালা রস থাকে, লালা রসের মধ্যে বিভিন্ন ধরনের এনজাইম থাকে যা আমাদের খাবারটাকে হজম করে নিয়ে যায় থাকে। আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, এই যে ছবির মাধ্যমে আপনারা খুব সহজে বন্ধুরা দেখে নিতে পারবেন। আমি এখানে একটা পিকচার লাগিয়ে দিয়ে দেবো। আমাদের স্টমাক রয়েছে, তারপর আমাদের ক্ষুদ্রান্ত, বৃহদন্ত, আমাদের ডাইজেস্টিভ সিস্টেমটা শুরু হয়ে যায়। সো এই স্টমাক থেকে নিচের দিকে গিয়ে সেখানে হজম প্রক্রিয়াটা শুরু হয় এবং পরে পায়ুপথে মলরূপে সেটা কিন্তু আমাদের শরীর থেকে বেরিয়ে যায়। আমি এখানে ছবি দিয়ে দিচ্ছি। সো মুখের থেকেই কিন্তু আমাদের হজম প্রক্রিয়াটা শুরু হয়। তাই যাদেরই হজমের সমস্যা দেখা দেয়, ডাইজেস্টিভ সিস্টেমের মধ্যে প্রবলেম দেখা দেয়, প্রথম বিষয় হলো আপনার খাবারটাকে ভালো করে চিবিয়ে আপনাকে সেবন করা প্রয়োজন। আমরা অনেকেই যখন খেতে বসি তখন মোবাইল, টিভি ইত্যাদি বিভিন্ন জিনিস বা খুব একটা স্ট্রেসফুল কন্ডিশনের মধ্যে আমরা বসে খাবার গ্রহণ করি। যারা নিয়মিত এই বিষয়টা করছেন, আপনি অফিসে যাওয়ার জন্য তৈরি হচ্ছেন, খুব তাড়াতাড়ি করে আপনি খাবার গিলে খাচ্ছেন, সো এটা কিন্তু আপনার ডাইজেস্টিভ সিস্টেমের উপর কিন্তু একটা নেগেটিভ এফেক্ট বন্ধুরা নিয়ে আসবে। চলুন এক এক করে আমরা জানবো কি করব। সো প্রথমেই বলবো আপনি কি করবেন। প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে অন্তত 2 গ্লাস গুনগুনা গরম জল অবশ্যই আপনাকে পান করা খুব বেশি প্রয়োজন এবং পুরো দিন মিলে অন্তত আপনাকে 8 থেকে 9 গ্লাস পানীয় জল অবশ্যই পান করা প্রয়োজন। তা আপনার ডাইজেস্টিভ সিস্টেমটাকে হেলদি রাখতে বন্ধুরা খুব বেশি সহায়তা করবে। দ্বিতীয় বলবো, আপনি দিনের যে কোনো একটা সময়ে সকালে হলে সব থেকে ভালো আপনি লেবু দিয়ে শরবত বানিয়ে অবশ্যই সেটা আপনি সেবন করবেন, কারণ তার মধ্যে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট গুণ প্রচুর থাকে, যা আপনার ডাইজেস্টিভ হেলথটাকে ইমপ্রুভ করতে বন্ধুরা খুব বেশি সহায়তা করবে। তাছাড়াও বন্ধুরা এই লেবুর বিভিন্ন স্বাস্থ্য উপকারিতা রয়েছে, তা নিয়ে আমি আমার চ্যানেলে ভিডিও বানিয়ে রেখেছি, চাইলে সেই ভিডিওটা আপনি অবশ্যই দেখতে পারেন। হলুদ এবং নিম পাতা আপনি সপ্তাহে কমপক্ষে 3 দিন বন্ধুরা ছোট ছোট 1 থেকে 2 টুকরা হলুদ আপনি নেবেন, আর তার সাথে 3 থেকে 4টি আপনি নিম পাতা আপনি মুখে নেবেন। সপ্তাহে অন্তত 2 থেকে 3 দিন আপনি সকালবেলা খালি পেটে সেটাকে চিবিয়ে আপনি হালকা গরম জল দিয়ে আপনার সেটা গিলে খাবেন। এটা যদি আপনি করেন তাহলে দেখবেন মাত্র 2 সপ্তাহ সেবন করার পর আপনার ডাইজেস্টিভ সিস্টেমের মধ্যে কতটুকু পরিবর্তন আপনি কিন্তু লক্ষ্য করতে পারবেন। বন্ধুরা আমি পাশে এই এখানে একটা ভিডিও দিয়ে দিচ্ছি, এখানে দেখুন একটা ড্রিঙ্ক আমি তৈরি করে আপনাদের দেখানোর চেষ্টা করছি। যাদেরই পেটের যে কোনো সমস্যা যদি আপনার থাকুক না কেন, আপনার হজম প্রক্রিয়াটাকে মজবুত করার জন্য এটা অবশ্যই আপনি সেবন করতে পারেন। তার সাথে সাথে আপনার স্কিনের বিভিন্ন সমস্যা, আপনার শরীরের মতো ক্যান্সারের মতো যে রোগগুলো সৃষ্টি হতে যাচ্ছে, আপনার শরীরের মধ্যে যে কোনো প্রদাহ থাকলে, আপনার পেটের মধ্যে যে কোনো সমস্যা যেগুলো রয়েছে, অনেকের কোলেস্ট্রলও বেশি থাকে, এই সমস্যাগুলো দূর করতে আপনি সপ্তাহে 2 থেকে 3 দিন যদি 1 থেকে 2 কাপ আপনি যদি বানিয়ে সেবন করতে পারেন, আমি এই ভিডিওতে যেটা আপনাকে দেখানোর চেষ্টা করছি তার মধ্যে আমি কি কি দিয়েছি দেখে নিন। আমি তার মধ্যে আদা দিয়েছি, হলুদ দিয়েছি, তার মধ্যে ছোট এলাচি দিয়েছি, তার মধ্যে লং দিয়েছি, গোলমরিচ দিয়েছি, হলুদ দিয়েছি। এগুলো দিয়ে বয়েল করে এই মিশ্রণটা আমি তৈরি করেছি। এটাকে ঠান্ডা করে এই মিশ্রণটা যদি আপনি সেবন করতে পারেন বন্ধুরা, মাত্র সপ্তাহে বেশি সেবন করবেন না, সপ্তাহে 2 দিন বা 3 দিন ছোট কাপ দিয়ে 1 কাপ করে আপনি অবশ্যই সেবন করলে কয়েকদিনের মধ্যে আপনি দেখতে পারবেন আপনার শরীরের মধ্যে একটা অস্বাভাবিক পরিবর্তন চলে এসেছে এবং আপনার সমস্ত শরীরের যে রোগসুখ রয়েছে ডিটক্সিফাই করতে, আপনার শরীরের মধ্যে এত এত বছর থেকে জমে থাকা যে বিষাক্ত পদার্থগুলো রয়েছে এগুলোকে নিংড়ে বের করে দিতে বন্ধুরা খুব খুব বেশি সহায়তা করে। এটা অবশ্যই সেবন করবেন, 1 মাস সেবন করে আমাকে কমেন্টে আপনারা জানাবেন যে আপনাদের উপকার হয়েছে কিনা। দেখুন বন্ধুরা, যে দামি দামি ওষুধগুলো আপনারা সেবন করছেন সেগুলো যেমন আমাদের ডাইজেস্টিভ হেলথটাকে কিছু সময়ের জন্য ইমপ্রুভ করে, সমস্যার সলিউশন দেয়, বা সেগুলো পরবর্তী সময়ে কিন্তু বিভিন্নভাবে আমাদের শরীরের মধ্যে সাইড এফেক্টও কিন্তু নিয়ে আসে। বাট এগুলো একেবারে ন্যাচারাল জিনিস, এগুলো আপনি সেবন করতে পারেন। বন্ধুরা, আমাদের ডাইজেস্টিভ সিস্টেমটাকে ইমপ্রুভ করার জন্য মানসিক দুশ্চিন্তা কিন্তু একটা বড় বিষয় হয়ে দাঁড়ায়। যারা খুব বেশি দুশ্চিন্তা করেন, মানসিক দুশ্চিন্তা করেন, তাদের কিন্তু ডাইজেস্টিভ ইস্যু অবশ্যই দেখা দেবে। আপনি সবসময় যে কোনো একটা টেনশন আপনার মাথার মধ্যে লেগে থাকে, তাহলে আপনি দেখবেন আপনার এই পেটের সমস্যা, হজমের গড়বড়তা, এই সমস্যাগুলো আপনার থাকবে। তো মানসিক দুশ্চিন্তাটাকে দূর করার জন্য আপনার জীবনের প্রবলেমগুলোর সলিউশন করা খুব বেশি প্রয়োজন। তাছাড়া যোগা এবং মেডিটেশন, প্রতিদিন আপনি অন্তত 10 থেকে 15 মিনিট যোগা এবং মেডিটেশন করেন, তা আপনাকে হেল্প করবে আপনার মানসিক দুশ্চিন্তাটাকে দূর করতে, আর তার সাথে সাথে আপনার পেটের সমস্যা দূর করতে বন্ধুরা খুব বেশি সহায়তা করবে। ঘুম, যাদেরই ঘুম খুব কম হয় তাদের কোষ্ঠকাঠিন্যতার সমস্যা বন্ধুরা অবশ্যই দেখা দেবে। ঠিকভাবে আপনার খাবার হজম হবে না, তাই 7 থেকে 8 ঘন্টা অবশ্যই আপনাকে ঘুমাতে হবে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাটা বুস্ট করার জন্য এবং আপনার ডাইজেস্টিভ সিস্টেমটাকে ইমপ্রুভ করার জন্য। বন্ধুরা, প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে কমপক্ষে 40 মিনিট থেকে 60 মিনিট আপনাকে হাঁটাচলা করা খুব বেশি প্রয়োজন। আপনি যদি এক্সারসাইজ করেন তাহলে তার সাথে সাথে আপনার শরীরে বিভিন্ন সমস্যা দূর হবে। এক্সারসাইজের সাথে সাথে আপনার ভালো হরমোন আপনার শরীরের মধ্যে রিলিজ হবে এবং তার সাথে সাথে আপনার ডাইজেস্টিভ সিস্টেমের যে ইস্যুসগুলো রয়েছে, প্রবলেমগুলো রয়েছে, এগুলোকে দূর করতে খুব বেশি সহায়তা করবে। তারপর বলবো যে স্পাইসি ফুডগুলো রয়েছে, স্যাচুরেটেড ফ্যাট এবং ট্রান্সফ্যাট জাতীয় যে খাবারগুলো রয়েছে, এই খাবারগুলো থেকে অবশ্যই আপনি দূরে থাকবেন। এই খাবারগুলো আপনি নিয়মিত নিচ্ছেন, তাই আপনার পেটের বিভিন্ন সমস্যা দেখা দিচ্ছে, আপনার শরীরের মধ্যে ব্যথা, বেদনা, যন্ত্রণা, গেঁটে বাতের সমস্যা, আপনার হজমের সমস্যা, আপনার বিভিন্ন স্কিনের বিভিন্ন সমস্যা, এই সমস্যাগুলো অবশ্যই আপনার দেখা দিচ্ছে। তাই এই খাবারগুলো থেকে যত পারুন আপনাদের দূরে থাকা খুব বেশি প্রয়োজন। হেলদি ফুডস এবং ভেজিটেবলসের দিকে আপনার যাওয়া খুব বেশি প্রয়োজন, যেগুলো আপনার শরীরকে ভালো রাখতে খুব বেশি বন্ধুরা সহায়তা করবে। বন্ধুরা, গাট হেলথকে ইমপ্রুভ করার জন্য প্রোবায়োটিক্স জাতীয় কিছু খাবার রয়েছে, এগুলো অবশ্যই আপনারা গ্রহণ করবেন। যেমন দই রয়েছে, দইয়ের মধ্যে ভালো ব্যাকটেরিয়া থাকে যা আমাদের গাট হেলথটাকে ইমপ্রুভ করতে বন্ধুরা খুব বেশি সহায়তা করে। তাই সপ্তাহে 1 থেকে 2 দিন আপনি অবশ্যই দই সেবন করতে পারেন। ইয়োগার্ট কিনতে পাওয়া যায়, সেটা আপনি অবশ্যই সেবন করতে পারেন। কোকোনাট ওয়াটার অবশ্যই আপনি সেবন করবেন। ডাবের জল যেটা, সেটা আমাদের পেটের জন্য কিন্তু খুব বেশি ভালো। দুটি নেশা বলবো, মদ্যপান এবং সিগারেট স্মোকিং অবশ্যই আপনারা করবেন না, কারণ তা আপনার শরীরের উপর কিন্তু বন্ধুরা অসম্ভব একটা নেগেটিভ এফেক্ট কিন্তু নিয়ে আসে। এবার বন্ধুরা আমি একটি Magical drink সম্পর্কে আপনাদের বলছি, যেটা বলেছিলাম ভিডিওর শুরুর দিকে বলবো। এটা যদি আপনারা সেবন করতে পারেন, মাত্র আপনারা সপ্তাহে 3 দিন যদি আপনারা সেটা সেবন করেন এবং এইভাবে আপনি যদি 2 থেকে 3 সপ্তাহ আপনি যদি সেবন করতে পারেন, তাহলে আপনার সমস্ত হজমের সমস্যাগুলো কিন্তু বন্ধুরা দূর হয়ে যাবে, আপনার ডাইজেস্টিভ সিস্টেমটা একেবারে নূতন হয়ে যাবে। তার মধ্যে আমি 3টি ইনগ্রেডিয়েন্টস বলবো, এগুলো অবশ্যই দিয়ে আপনি সেবন করবেন। ফেনল সিডস, আমি এখানে ছবি দিয়ে দিচ্ছি, আজওয়াইন এবং জিরা, এই 3টি ইনগ্রেডিয়েন্টস আপনি অবশ্যই একসাথে আপনি 2 থেকে 3 চামচ করে একসাথে আপনি সেগুলো একটু ভেজে নেবেন এবং ভেজে আপনি সেগুলোকে ডাস্ট করে নেবেন। এবং ডাস্ট যেটা হবে, এই পাউডারটাকে আপনি প্লাস্টিকের পাত্রে কখনো রাখবেন না, একটা কাচের পাত্রে আপনি সেটাকে ঢুকিয়ে রেখে দেবেন। এবং আপনি যখনই সেবন করবেন, আপনি যে কোনো খাবার, ভাত খানার যায়, কারণ ভাত খাওয়ার পর অন্তত আধা ঘন্টা পর আপনি হালকা এক গ্লাস গরম জলের মধ্যে দিয়ে 1 চামচ করে দিয়ে আপনি যদি সেবন করতে পারেন বন্ধুরা, 2 থেকে 3 সপ্তাহ সেবন করার পর দেখবেন আপনার হজমের যে সমস্ত সমস্যাগুলো ছিল, আপনার ডাইজেস্টিভ সিস্টেমের যে Health টা রয়েছে এটাকে ইমপ্রুভ করতে বন্ধুরা একটা ম্যাজিকের মতো কিন্তু কাজ করবে। তাই অবশ্যই আপনি সেটা সেবন করবেন এবং উপকার পেয়েছেন কিনা এই ভিডিওর কমেন্টে এসে অবশ্যই আপনি জানিয়ে যাবেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আলোচনা করলাম যে ডাইজেস্টিভ Health টাকে ইমপ্রুভ করার জন্য আপনারা কি কি করতে পারেন, 8 থেকে 10টি উপায় সম্পর্কে এবং একটি ম্যাজিক্যাল উপায় সম্পর্কে আলোচনা করলাম। অবশ্যই এটা আপনারা ব্যবহার করবেন। যাদেরই সমস্যা রয়েছে তাদের কাছে ভিডিওটা শেয়ার করতে অবশ্যই ভুলবেন না, তাহলে তাদের অনেকটা কিন্তু উপকার আসবে। বন্ধুরা, তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। এমন তথ্য পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, একটা লাইক অবশ্যই করে দেবেন, তাহলে আগামী দিনে এমন তথ্য অবশ্যই আপনার সামনে কিন্তু চলে আসবে। কোনো কমেন্ট থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আমি অবশ্যই খুব তাড়াতাড়ি আপনাদের কমেন্টে রিপ্লাই করার চেষ্টা করি। দেখা হচ্ছে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ধন্যবাদ।